আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকালে নাস্তার জন্য আমি একটা মোগলাই পরোটা বানাবো। আমি ময়দার সাথে তেল, লবণ আগে থেকে মিশিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব, ধনে পাতা দিয়ে দেব। এখন আমি লবণ দিব। একটু শুকনো মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব। দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে এগুলি মেখে নেব। এই যে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এই যে আমি এখন দুটো ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি এটা ভালোভাবে আবার মিশিয়ে নেব। এই যে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি এটা মিশিয়ে নিলাম। আমি এখন মোগলাইয়ের জন্য রুটিটা বেলে নেব। এই যে আমি রুটিটা বেলে নিলাম। এই যে এখন আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা মেলে দিতে হবে। এখন আমি এটা এভাবে এখন আমি চুলাতে তেল দিয়ে দিব। এই যে আমার মোগলাইটা হয়ে গেল। এখন আমি আরেকটু উল্টিয়ে দিব। এই যে আমি আবার উল্টিয়ে দিলাম। এখন আমি এটা উঠাবো। এখন এটা আমি কেটে মেয়েদেরকে দিব। এই যে এটা আমি কেটে নিচ্ছি। এটা এখনো গরম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।